প্রথম প্রশ্নটা হচ্ছে log a to the power x by b to the power x plus log b to the power x by c to the power x plus log c to the power x by a to the power x, এটার ভ্যালু কত? এটা হচ্ছে কোশ্চেন। তো আমরা এটাকে একাধিকভাবে করতে পারি। আমরা একটা ফর্মুলা জানি যে কখনো যদি এমন হয় log m plus log n plus log r, অর্থাৎ এরকম যদি পৃথকভাবে লগ দিয়ে যোগ অবস্থায় থাকে তখন আমরা একটা লগ লিখব, আর এখানে এই যে সংখ্যাগুলো আছে জাস্ট এগুলোকে আমরা গুণ করে দিব m into n into r। আবার বলছি, যদি পৃথকভাবে যোগ অবস্থায় থাকে তাহলে আমরা একটা লগ লিখে সংখ্যাগুলো গুণ করে দিব। তো এখানেও ঠিক একই বিষয়, পৃথকভাবে লগ যোগ অবস্থায় আছে তো আমরা একটা লগ লিখে সংখ্যাগুলো গুণ করে দিব। তাহলে a to the power x by b to the power x গুণ b to the power x by c to the power x গুণ c to the power x by a to the power x, আমরা জাস্ট গুণ করে দিলাম। তো এখন আমরা দেখতে পাচ্ছি log a to the power x a to the power x কাটা যায়, c to the power x কাটা যায়, একই যেহেতু b to the power x কাটা যায়, তার মানে এখানে একটা ওয়ান থাকে। আর আমরা জানি লগ ওয়ানের ভ্যালু হচ্ছে জিরো, তাহলে এই প্রশ্নের অ্যান্সার হবে জিরো। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে log base 2 root 6 plus log base 2 root over 2 by 3। আমরা একই কনসেপ্টে আগাবো। ওই যে পৃথকভাবে যদি যোগ অবস্থায় থাকে তাহলে আমরা একটা লগ লিখে জাস্ট এটাকে আমরা গুণ আকারে লিখতে পারবো। তাহলে আমরা এটাকে লিখতে পারবো root 6 into root over 2 by 3। তাহলে লগ টু আলাদা আলাদা যদি রুট থাকে গুণ অবস্থায় আমরা একটা রুট লিখে ভিতরে গুণ করতে পারবো 2 বাই 3। তো এটাকে লেখা যাবে লগ টু 6 দুগুণ 12, তাকে 3 দিয়ে ভাগ 4 হয়, তাহলে রুট 4। জাস্ট এখানে আমরা কাটাকাটি করেছি। তাহলে লগ টু রুট ফোরের ভ্যালু হচ্ছে 2, ভিত্তি আর সংখ্যা যদি সেম হয় এটার ভ্যালু হচ্ছে 1, তাহলে এই প্রশ্নের অ্যান্সার হবে 1।